গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনটা ছিল মঙ্গলবার, আর কাল রাতে খুব সুন্দর ঘুম হয়েছে, তো আজকে পুরো ফ্রেশ লাগছিল। তো আজকে একদমই রুটি খেতে ইচ্ছা করছিল না কারোরই। তো সকাল সকাল ভাবলাম কি রান্না করব। তা আমার বর বললো তাহলে নুডলস করো, কিছুটা চিকেন আছে, বোনলেস চিকেনগুলো রয়েছে, তো সেই জন্য চিকেন দিয়ে চাউমিন করছিলাম। আর দুপুরের জন্য রান্না হচ্ছিলো মাছ, তো সেটাও আমি রেডি করে দিয়েছিলাম। আমি নুডলস তৈরি করার সাথে সাথে ওইটাও মাছ বের করে মাছ ধুয়ে আর কাটাকাটি কমপ্লিট করে আমি রান্না করে নিচ্ছিলাম। কারণ একবারে রান্না হয়ে গেলে না বেশ ভালো লাগে, কারণ একবার খাওয়া দাওয়ার পরে আমার আর রান্না করতে ইচ্ছা করে না। আর মা আবার নুডলস খায় না, সেই জন্য মায়ের জন্য প্রেশারে ভাত করেছিলাম। তারপর মাছের ঝোলটা বসিয়ে, মাছের ঝোলটা ওদিকে ফুটছিলো আর আমি কিন্তু এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর রান্না বান্না করে কাজকর্ম করে স্নান টান করে নিয়েছি। আর জামা কাপড়গুলো মেলতে যাচ্ছিলাম আজকে ছাদে। আমি অনেক দিন ছাদে উঠি না, আমি ছাদে মেলতে যাই না। আর এখন তো বর্ষাকাল, বারবার বৃষ্টি হয়, ছাদে মেললে কখনও যদি নিচে থাকি একবারে ছাদে উঠতে না খুব কষ্ট হয়ে যায়, মারও হোক বা আমারও। সেই জন্য আমি তো উঠিই না, তো সেই জন্য ভাবলাম এখন ওপরেই থাকবো। সেই জন্যে বা রোদ হয়েছে যতক্ষণ, যতক্ষণ না নিচে খেতে না যায় ততক্ষণ জামা কাপড়গুলো মেলে দিই, অন্তত ভালোভাবে একটু শুকিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ ছাদের পাশে একটা গাছ আছে, গাছটা না মারা গেছে, গাছটা হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল যাই হতো একটু, তা সেই কাঁঠালগুলো ভালো ছিল না, ইঁচড় অবস্থায় খাওয়া হতো, তবু তো হতো, কিন্তু গাছটা না হট করে মারা গেল। কারণ একটা পাইপ ফেটে গেছিলো, সেই পাইপের মানে সাবান জল টল এসব লেগে ওই সব জলে নাকি গাছ নষ্ট হয়ে যায়, আমরা জানতাম না। তো গাছটা এই যে মারা গেছে, গাছটা কাটতে হবে। তারপরে এই যে জামা কাপড় নেড়ে টেড়ে তারপরে চলে গেলাম নিচে খাওয়া দাওয়া করতে। আর আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল থেকে যে প্রতিদিন ডিম সিদ্ধ দেয় সেটাই আমি খাই। সেই ডিম সিদ্ধ আর মাছের ঝোল আর তরকারি ছিল, সেই দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর আমার বর আগের দিন গেছিলো রানাঘাটে, সেখান থেকে রসমালাই নিয়ে এসেছিলো, আমিই বলেছিলাম আনতে। তো বলছে যে কবে খাবা কবে খাবা, রসমালাই বেশি দিন রেখো না ফ্রিজে তো সেই জন্য বললাম খেয়েই নিই। তো রসমালাই টসমালাই খাওয়ার পর একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেছি। আমার ওই যে টেস্টগুলো করানো বাকি ছিল, আগের দিন বৃষ্টির জন্য যেতে পারিনি, তো সেই জন্য আবার রেডি হয়েছি। আর এই শাড়ির ব্লাউজটাই পরলাম, কারণ এটাই পরেছিলাম আগের দিন, তো ভাবলাম এটাই পরেই যাই। তো ভাবলাম আজকে যদি না যেতে পারি না, আবার যদি বৃষ্টি আসে, এই শাড়ি ব্লাউজ আর পরবোই না, অন্য কিছু পরে যাব। তো যাই হোক, আজকে আর বৃষ্টি হয়নি, চলে গেছি। আমার তো ভীষণ ভয় করছিলো, আমার একটা ইসিজি ছিল, আলট্রাসোনোগ্রাফি ছিল আর ব্লাড টেস্ট ছিল। অন্য কিছু তো ভয় নেই, শুধু ব্লাড টেস্টে ভয় লাগে। তো যাই হোক, মানে খুব টেনশান হয় যাওয়ার সময়। তা ব্লাড টেস্টটা হয়ে গেছে আর সমস্ত কাজ কমপ্লিট করার পর এই যে আমার হয়ে গেছে, তখন একটু হাসি হাসি মুখ। তারপর বাড়ি চলে আসলাম। আর আসার পথে কিছু কেনাকাটা করেছিলাম, আর সেইগুলোই বাড়িতে এসে আবার মাকে দেখাতে বসেছিলাম যে দেখো কী কী কেনাকাটা করেছি।
তো কালকে তো দেখতেই পেলে যে ডাক্তার দেখাতে গেছিলাম, আর ডাক্তার দেখাতে না, রিপোর্ট করতে গেছিলাম। তারপর আসার সময় কিছু কেনাকাটা করেছি, সেগুলো মাকে দেখাচ্ছিলাম। আর সেগুলোই আজকে এখন তোমাদের দেখাবো কী কী কেনাকাটা করলাম। বেশি কিছু না, ওই টুকিটাকি জিনিসপত্র যেগুলো প্রতিদিনের ব্যবহারের জন্য লাগে মেয়েদের আর কি, তো সেরকমই জিনিসপত্র কিনেছি। তো প্রথমে দেখাই এই সাজগোজের জিনিসগুলো। এই যে কিনেছি হচ্ছে টিপের পাতা। আমি 2 নম্বর টিপগুলো পরি। আগে না বুঝতাম না, আমি টিপ কিনতে চলে যেতাম, তো এখন আমি নাম্বারটা দেখে রেখেছি, গিয়ে বলি 2 নম্বর। আর একবার ভুল করে 3 নম্বর কিনে ফেলেছি, আমার মুখে বড় টিপ মানায় না, তো ওইটা পড়েই আছে ঘরে 2 নম্বর। একবারে 5 পাতা 6 পাতা কিনেছি, 6 পাতা 10 টাকা। কারণ আবার কবে বেরোবো টেরোবো তো ঠিক না, এটা তো লাগেই। আর মায়ের জন্য, মায়েরটা ভুলে গেছিলাম, মা 4 নম্বর পরে না 5 নম্বর পরে, তা ভাবলাম 5 নম্বর নিই, তো বাড়িতে এসে দেখি যে 5 নম্বরই পড়ে, তো মায়েরও 6 পাতা কিনে এনেছি। আর রিমুভারটা শেষ হয়ে গেছিলো। আর মা বলেছিল নেল পালিশ আনতে, আমার আছে, আমি বেশি অন্যরকম কালার পরি না, নেল পালিশ আমি ঠিকমতো পরিই না, এই যে কবে পরেছি এই আছে। আর এই দুটো কিনে এনেছি, জানি না মার পছন্দ হবে কি না। একটা আমি পছন্দ করেছি, একটা মার ছেলে পছন্দ করেছে। এইটা মনে হয় আমি পছন্দ করেছি, এটা মার ছেলে, মাও পরতে পারবে আমিও পরতে পারবে। আমার জন্য আর কিনিনি, দুটো কালার কিনেছি, ওই লাল রানি এগুলো তো পরেই থাকি আমি, গ্রিন এসব তো আছে, সেই জন্য আর কিনিনি। আর এই দুটো ক্লিপ আমার জন্য, আমার তো চুল খুব কম আর ছোটো চুল, সেই জন্য আমার জন্য ছোটো ছোটো ক্লিপ। আর এই ক্লিপগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি, মার জন্যই নিয়েছি, আমার মার চুল ভালো, তো বড় বড় ক্লিপগুলো মার জন্য, আমার জন্য কিনে লাভ নেই, আমার মাথা থেকে খুলে যাবে। এই ছিল টুকিটাকি জিনিস, এইগুলোই কবে থেকে ভাবছি কিনবো, সেটাই যাওয়া হয় না আর কেনাও হচ্ছে না। আর কিনেছি একটা শাড়ি, তো লাল রং তো আমার খুব প্রিয়, তো লাল রঙের একটা শাড়ি কিনেছি। তো শাড়িটা কেমন হয়েছে বলবে। এই যে শাড়িটার ভেতরে এরকম কাজ, আমার তো বেশ ভালোই লেগেছে শাড়িটা। আরও অনেক রকম কালার ছিল, কিন্তু আমার লালই ভালো লাগলো। আর রানি কালার আর লাল কালার কেন জানি না আমার বেশি পছন্দ হয়। রানি নিইনি, কারণ রানি অনেক আছে রানি কালারের শাড়ি, সেজন্য লালও আছে, তবে লালটা নিলাম। এই ছিল কেনাকাটা। আর হচ্ছে ব্লাউজ কিনতাম, সেই ব্লাউজের দোকানটা বন্ধ ছিল, আর সেই জন্য ব্লাউজ কেনা হলো না। তো এই ছিল টুকিটাকি বাজার।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এইটুকুনি, বাই।